হরে কৃষ্ণ। মহাভারত থেকে এখন যেটা পড়ছি সেটা হচ্ছে তৃতীয় অধ্যায় পৌষ্য পর্ব, জন্মেঞ্জয় সাপ। খুব ভালো কাহিনী, মহাভারতের আদি পর্ব, তৃতীয় অধ্যায় পৌষ্য পর্ব, জন্মেঞ্জয় সাপ। কি বলছে দেখি। উগ্রশ্রবা কহিলেন, কুরুক্ষেত্রে পরীক্ষিত পুত্র রাজা জন্মেঞ্জয় ভ্রাতৃগণ সাম্যবী ব্যবহারে এক দীর্ঘ সত্র অনুষ্ঠান করিতেছেন। তাহার তিন সহোদর শ্রুতসেন, উগ্রসেন ও ভীমসেন। তাহাদিগের যজ্ঞ অনুষ্ঠানকালে একটা কুকুর তথায় উপস্থিত হইল। জন্মেজয়ের ভ্রাতৃগণ ক্রোধান্ধ হইয়া তাহাকে প্রহার করিলে সে রোদন করিতে করিতে মাতৃসন্নিধানে গমন করিল। শর্মা তাহাকে আকস্মাৎ রোদন করিতে দেখিয়া কহিল, তুমি কেন কাঁদিতেছ? মানে কুকুরটির মা কুকুরকে জিজ্ঞাসা করছে যে তুমি কেন কাঁদিতেছ, কে তোমাকে প্রহার করিয়াছে বলো। জননী কর্তৃক এইরূপ অভিহিত হইয়া সে কহিল, জন্মেজয়ের ভ্রাতৃগণ আমাকে প্রহার করিয়াছে। তাহা শুনিয়া দেবশুনি কহিল, বোধ হয় তুমি তাহাদিগের কোনো অপকার করিয়া থাকিবে। নিশ্চয় তুমি কোনো অপকার করিয়াছ, তবেই তোমাকে মেরেছে। সে পুনর্বার কহিল, আমি তাহাদিগের কিছুমাত্র অপকার করি নাই, যজ্ঞের হবিও নিরীক্ষণ করি নাই। মানে তারা যে যজ্ঞ করছে আমি সেটা, সেই যজ্ঞের যে হবি, হবিষণ্ণ যেটাকে বলা হয় যজ্ঞে লাগে, সেটা পর্যন্ত দেখিনি। তাহারা অকারণে আমাকে প্রহার করিয়াছে। তৎশ্রবণে শর্মা অতি দুঃখিতা হইয়া তথায় জন্মেঞ্জয় ভ্রাতৃগণ সাম্যবী ব্যবহারে বহুবার্ষিক যজ্ঞের অনুষ্ঠান করিতেছেন তথায় সমুপস্থিত হইয়া রোষভরে কহিতে লাগিলেন, আমার পুত্র তোমাদিগের কিছুমাত্র অপকার করে নাই, যজ্ঞের হবি আবেক্ষণ ও অবলেহন করে নাই। যজ্ঞের হবি দেখেও নাই এবং সেটা যে চেটে দেখবে সেটাও করেনি। তোমরা কি নিমিত্ত ইহাকে প্রহার করিয়াছ বলো? তা কিছুই যখন দোষ করেনি তাহলে কি কারণে তাকে অপ প্রহার করলে?
তাহারা কিছুই প্রত্যুত্তর দিলেন না। তখন শর্মা কহিল, তোমরা নিরপরাধকে প্রহার করিয়াছ, অতএব অনুপলক্ষিত ভয় তোমাদিগকে আক্রমণ করিবে। কারণ যে অন্যায় করেনি তার উপরে যেহেতু প্রহার করেছ, তোমাদের সবসময় একটা ভয় তাড়া করে ফিরবে। জন্মেজয় দেবশুনি শর্মার এইরূপ অভিশাপ শ্রবণ করিয়া অতিশয় বিষণ্ণ ও সন্ত্রস্ত হইলেন। সোমশ্রবা ঋষির উপাখ্যান। অনন্তর এই যজ্ঞ সমাপ্ত হইলে জন্মেজয় হস্তিনাপুরে আগমন ও শর্মাশাপ নিবারণের নিমিত্ত অতিশয় প্রযত্ন সহকারে এক অনুরূপ পুরোহিত অনুসন্ধান করিতে লাগিলেন। একদা মৃগয়ায় নির্গত হইয়া জন্মেজয় স্বীয় জনপদের অন্তর্গত এক আশ্রম দর্শন করিলেন। তথায় শ্রুতশ্রবা নামক এক ঋষি বাস করিতেন। তাহার সোমশ্রবা নামে এক পুত্র ছিল। জন্মেজয় ঋষিপুত্রের সন্নিহিত হইয়া তাহাকে পৌরোহিত্যে বরণ করিলেন এবং ঋষিকে নমস্কার করিয়া কৃতাঞ্জলিপুটে কহিলেন, ভগবান, আপনার এই পুত্র আমার পুরোহিত হন। রাজার এইরূপ কথা শ্রবণ করিয়া শ্রুতশ্রবা কহিলেন, হে জন্মেজয়, একদা এক সর্পী আমার শুক্র পান করিয়াছিল। ওই শুক্রে তাহার গর্ভসঞ্চার হয়। আমার ওই পুত্র ওই গর্ভে জন্মান। ইনি মহাতপস্বী, অধ্যয়ন নিরত ও মদীয় তপবীর্যে সম্ভূত। মহাদেবের অভিশাপ ব্যতিরেকে তোমার সমুদায় শাপ শান্তি করিতে সমর্থ হইবেন। একমাত্র মহাদেবের যদি কোনো অভিশাপ না থাকে, বাকি যত রকম অভিশাপ আছে সে সবগুলোই খণ্ডন করতে পারে। কিন্তু ইহার একটি নিগূঢ় ব্রত আছে যে যদি কোনো ব্রাহ্মণ ইহার সন্নিধানে কোনো বিষয় প্রার্থনা করেন, ইনি তৎক্ষণাৎ তাহা প্রদান করিয়া থাকেন। কিন্তু ওনার একটা ব্রত, যদি সে কোনো ব্রাহ্মণ তার কাছে কিছু দাম দাবি করে বা কিছু চায়, সেইটা সে তখনই তাকে দিয়ে দেয়। যদি ইহাতে সাহস হয় তবে ইহাকে লইয়া যাও। যদি যখন তাকে তুমি পৌরোহিত্য বরণ করবে, সে তোমার গার্জিয়ান, অতএব সে মন চাইলে তোমার রাজ্যটাও দিয়ে দিতে পারে। তো সেটাতে যদি তুমি সাহস থাকে যে না, তাকে আমি পৌরোহিত্য বরণ করব, তবে তাহলে তাকে তুমি নিয়ে যেতে পারো।
শ্রুতশ্রবার এইরূপ কথা শুনিয়া জন্মেজয় প্রত্যুত্তর করিলেন, মহাশয়, আপনি যাহা অনুমতি করিতেছেন আমি তাহাতে সম্মত আছি। এই কথা কহিয়া পুরোহিত সহ পুরোহিত সহ স্বনগরে প্রত্যাগমন করলেন জন্মেজয়। ভ্রাতৃগণকে কহিলেন, আমি এই মহাত্মাকে পৌরোহিত্যে বরণ করিয়াছি, ইনি যখন যাহা অনুজ্ঞা করিবেন তোমরা তদ্বিষয়ে কোনো বিচার না করিয়া তৎক্ষণাৎ তাহা সম্পাদন করিবে করিবে। গিয়ে কি বললেন বাকি ভ্রাতাদের, যে আমি এনাকে পৌরোহিত্যে বরণ করেছি, অতএব এখন থেকে ইনি যখন যেটা বাক্য করবেন সেইটা তোমাদের প্রতিপালন করতে হবে। তখনকার নিয়মটা এরকমই ছিল, কিছুতেই যেন তাহার ব্যতিক্রম না হয়, কোনোভাবে তার বাক্যের লঙ্ঘন যেন না হয়। সহোদর দিগকে এইরূপ আদেশ করিয়া তিনি তক্ষশিলায় প্রবেশ করিলেন ও অনতিবিলম্বে সেই প্রদেশ আপন অধিকারে আনিলেন। এই তক্ষশিলাকে তক্ষশিলায় গিয়ে যুদ্ধ করে সেই দেশ তার নিজের রাজ্যে অন্তর্ভুক্ত করেন। তো এই তৃতীয় অধ্যায় পৌষ্য পর্ব জন্মেঞ্জয় শাপ আর সোমশ্রবা ঋষির উপাখ্যান এই পর্যন্ত। এর পরেরটা বলছি, পরেরটা অয়ধম্য ও অরুণ অরুণী বৃত্তান্ত, এটা অন্য আলাদা একটা কাহিনী। তো এটা এই ভিডিওর পরেরটাতে পাবেন। হরে কৃষ্ণ।